তো হে গাইজ, আমাদের গেমের ভিতরে নতুন ইভেন্ট এসেছে যেখান থেকে আমরা ফ্রিতে মাস্ক নিতে পারবো আজকে। হ্যাঁ গাইজ, একেবারে ফ্রিতে মাস্ক, অনেকদিন পর আমাদের গেমের ভিতরে ফ্রি মাস্ক এসেছে। তো আজকে তোমরা মিশন কমপ্লিট করে ফ্রিতে মাস্ক নিতে পারবে। সেটাই আজকে এই ভিডিওর ভিতরে বলে দেবো যে কীভাবে মিশনটা কমপ্লিট করবে এবং তাড়াতাড়ি এই মাস্কটা তোমরা ক্লেম করতে পারবে। তো দেখো গাইজ, জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে। হ্যাঁ, যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কী করছো, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে আসা অল বেল আইকনে ক্লিক করো। হ্যাঁ, আর ভিডিওতে সবাইকে শেয়ার করে জানিয়ে দাও। তো চলো সোজা আমরা যাবো এখানে ইভেন্টের সেকশনে। তারপর এখানে দেখতে পাবে গেট হাইপার ফর। তো এখানে এই ইভেন্টটা আছে যেখানে আমাদেরকে আবতার দিচ্ছে, ব্যানার দিচ্ছে এবং তার সঙ্গে এখানে ব্যাগ দিচ্ছে, আবার মাস্ক। সব থেকে ভালো লাগিয়েছে আমার মাস্কটা। তো সবকার প্রথমে এই যে আবতার ব্যানারগুলো লগ ইনের জন্য পাবে। হ্যাঁ গাইজ, লগ ইন একদিন আর তিন দিন। তো এই দেখো, লগ ইন একদিন আর তিন দিন গেমটা ওপেন করলেই আবতার ব্যানারগুলো পেয়ে যাবে। তো এটা তো হলো আবতার ব্যানার। এরপর চলে যাব ব্যাকপ্যাক। তো ব্যাকপ্যাকটার জন্য আমাদেরকে পেলে বিয়ার বা সিএস গেম তিরিশ মিনিট খেলতে হবে। হ্যাঁ গাইজ, তিরিশ মিনিট খেললে তোমরা এই ব্যাকপ্যাকটা তোমরা পেয়ে যাচ্ছ। তো এই ব্যাকপ্যাকটা পাওয়ার জন্য তোমরা তিরিশ মিনিট গেম প্লে করবে। তারপর এখানে দেখতে পাবো মাস্কটা। মাস্কটার জন্য আমাদেরকে আটটা ম্যাচ জিততে হবে বিয়ার বা সিএস। হ্যাঁ গাইজ, এই মাস্কটার জন্য তোমরা বিয়ার বা সিএস, নর্মাল বিয়ার বা সিএস হলেও চলবে, তোমরা আটবার গেম জিতো আর আটবার জিতে তোমরা ফ্রিতে মাস্কটা নিয়ে নাও। তো গাইজ, আশা করি ইভেন্টটা বুঝতে পেরে গেছো। আটবার বয়া নেবে সিএস বা বিয়ার র্যাঙ্কে বা নর্মালে, তো আটবার জিতলেই হয়ে যাবে।